আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে তামাদি আইনের ২৮ ধারা বাতিল, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর বিধিমালা পাশ। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল তামাদি আইনের ২৮ ধারা বাতিল এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর বিধিমালা পাশ। আমরা জানি যে প্রচলিত যে আইন, এই প্রচলিত আইনের সাথে ২০২৩ সালের ১৮ই সেপ্টেম্বর আরও একটি নতুন আইন সংযোগ করা হয়েছে অতিরিক্ত আইন হিসেবে, এবং প্রচলিত আইনের সাথে সেটির কোনো সাংঘর্ষিক নয়। প্রচলিত আইনের কোনো ধারা, কোনো বিধি, কোনো কিছুকে তারা রহিত করবে না। এই প্রচলিত আইনের সাথে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর কোনো ধারা, উপধারা, কোনো কিছুই কিন্তু প্রচলিত আইনকে বিঘ্নিত করবে না, এমনটি কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এ বলা হয়েছে। কিন্তু প্রচলিত আইনের যে তামাদি আইনের যে ২৮ ধারা, যাকে আমরা কালো আইন বলে থাকি, এই তামাদি আইনের ২৮ ধারায় যেটি অনেকের উপকারে আসে, আবার অনেকের কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। একখণ্ড জমি যদি জবর দখল করে কেউ রাখে, তাহলে এই জবর দখলকারী তার পেশি শক্তির বলে, তার পলিটিক্যাল বলে তিনি কি করেন, এই সহজ সরল একজন ব্যক্তির একখণ্ড জমি জবর দখল করে তিনি বিভিন্ন ধরনের হুমকি ধামকি এই সমস্ত দিয়ে তারপরে সেই সম্পত্তিটা এই তামাদি আইনের ২৮ ধারার বলে তিনি দখল করে রাখে এবং এই সহজ সরল যে ব্যক্তি, সেই ব্যক্তিকে হুমকি ধামকি দিয়ে রাখে যাতে করে তিনি বিজ্ঞ আদালতে কোনো মকদ্দমা না দিতে পারে, কোনো থানায় কোনো মকদ্দমা না দিতে পারে, এবং তিনি আইন সম্পর্কে অনেকেই জানেন না, যার কারণে তিনি এই ১২ বছর অতিক্রম করতে চায় বা ১২ বছরের অধিক সময় অতিক্রম করতে চায়। আবার অনেক সময় দেখা যায় যে ১৯৭১ সালের পরে অনেকে সম্পত্তি জোর জবর দখল করে রেখেছে এবং জমির মালিকরা দূর দূরান্তে চলে গেছে, ২০ বছর পরে এসে দেখে তাদের সম্পত্তি ভোগ দখলে আছে, এখন সেই সম্পত্তি তারা ফিরে পাচ্ছে না। তাদের কাছে চাইতে গেলে অনেকে আশেপাশে যারা জানে তারা বলে যে এটা তো তামাদি হয়ে গেছে, এই সম্পত্তিতে এখন পাওয়া যাবে না, ১২ বছরের অধিককাল যদি সম্পত্তি অন্যের হাতে থাকে তাহলে এই সম্পত্তি পাওয়া যাবে না।
তামাদি আইনের ২৮ ধারায় যে কথাটি বলা হয়েছে যে যদি কোনো জবর দখলকারী বিনা মামলায়, অর্থাৎ যদি সেই সম্পত্তি দখল করার পরে যদি সেই সম্পত্তি সম্পর্কে জমির প্রকৃত মালিক ১২ বছরের ভিতরে যদি কোনো মামলা মকদ্দমা না দেয় তার জমি ফিরিয়ে আনার জন্য, তাহলে তিনি আদালতে মকদ্দমা করার ক্ষমতা হারাবেন এবং তার জমির মালিকানা থাকবে না। আর যিনি জবর দখলকারী থাকেন তিনি ১২ বছর পরে তিনি যে বিরোধী দখল হয়ে যায়, বিরোধী দখলের ফলে তিনি বিজ্ঞ আদালতে তিনি কিন্তু সেই জমির মালিকানা চেয়ে আবেদন করতে পারেন, মকদ্দমা করতে পারেন, আবার এই জমির উপরে তার মালিকানা জন্মায় যায়। এই তামাদি আইনের ২৮ ধারা নিয়ে গত ২০১৮ থেকে ১৯, ২০, ২১, ২২ সাল পর্যন্ত যে খসড়াটি তৈরি করা হয়েছিল ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর, এই খসড়াতে বাংলাদেশের গুণীজনরা, সুশীল সমাজ, যারা যারা আইনজীবী, যাদেরকে এই খসড়াটি সংশোধন করতে দেওয়া হয়েছিল, তারা কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন যেটি, সেটি কিন্তু পাশ করার জন্য তারা কিন্তু অনীহা প্রকাশ করেছিলেন এবং এর ভিতরে যে ধারাগুলি দেওয়া হয়েছে সেই ধারাগুলিতে তারা কিন্তু অনীহা প্রকাশ করেছিলেন এবং অনেকেই ভেটো দিয়েছিলেন তামাদি আইনের ২৮ ধারা যাতে করে বাতিল করা না হয়। তৎকালীন সময়ের যে ভূমিমন্ত্রী ছিলেন সাইফুজ্জামান, তিনি কিন্তু এই বিষয়টি নিয়ে তিনি তড়িঘড়ি করে এই তামাদি আইনের ২৮ ধারাটি বাতিল না করে তিনি কি করেছেন, সরাসরি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩ এটি কিন্তু পাশ করেছেন। এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩ পাশ করার ফলে এখানে স্পষ্ট করে প্রথম পাতায় কিন্তু লেখা আছে যে এই আইনটি প্রচলিত আইনের কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছু রহিত করা হয় নাই। এটা একটি সাহায্যকারী বা হেল্পিং হ্যান্ড হিসাবে এই আইনের সাথে কাজ করবে। কিন্তু এখন আমার যে সাবস্ক্রাইবার যারা ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলি দেখেন এবং আমার পরিবারের সদস্য তারা অনেকেই প্রশ্ন করেন আমার কাছে, তামাদি আইন বাতিল করা উচিত, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা পাশ করা উচিত। কিন্তু দেখুন, বিগত সরকারের আমলে ভূমিমন্ত্রী তিনি নিজে যে পরিমাণ দুর্নীতি করে গেছে, এই দুর্নীতিটা তার করার পিছনে অনেক কারণ রয়েছে। সেই কারণগুলি কি? যে তিনি নিজে স্বেচ্ছায় স্বেচ্ছাচারিতা করে সে একটা পরিকল্পিতভাবে, আমি বলবো, এই আইনটি তড়িঘড়ি করে তিনি পাশ করেছেন, বিধিমালাটি পাশ করেন নাই, তড়িঘড়ি করে পাশ করেছেন। তার দুর্নীতি করার যদি কোনো সুযোগ থেকে থাকে তখন তিনি এই সুযোগটি কিন্তু কাজে লাগাইছেন। সেখানে স্পষ্ট করে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর ৮ ধারায় যে কথাটি বলা হয়েছে, যেই কথার জন্য তিনি ভাইরাল হয়েছিলেন, যে দলিল যার ভূমি হবে তার, অর্থাৎ দলিল দলিলাদি থাকতে হবে জমির মালিকানা পেতে। কিন্তু সেই আইনটার মধ্যে আপনারা ভালো করে পড়ে দেখবেন যে সেখানে স্পষ্ট করে বলা আছে যে বিধিমালা পাশ না হলে ১৪৫ ধারায় এটা কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে। তো 145 ধারা তো প্রচলিত আইনেই আছে, 144, 145, 107, অর্থাৎ 107 ধারা, 145 ধারা, 144 ধারা, এগুলো তো প্রচলিত আইনেই আছে। তাহলে আপনার আবার এই আইনটা পাশ করার কি দরকার ছিল? এই আইনটা পাশ করেছিলেন তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে, যাতে কোনো দুর্নীতি করে তিনি এই বাংলাদেশ থেকে সহজ সরল মানুষের যেই সম্পত্তিগুলি জবর দখল করে মানুষ ছিল, তাতে করে এই সম্পত্তি যাতে করে ওনার কাছ থেকে তদবির নিয়ে বা ওনার যে সিন্ডিকেট আছে তাদের তদবিরের সহায়তায় তিনি যাতে করে দুর্নীতি করে এই বাংলাদেশ থেকে অজস্র পরিমাণের অর্থ পাচার করে, আমি যেটা জানতে পেরেছি বিভিন্ন মিডিয়ায় এবং পত্রিকায় যেটি দেখতে পেরেছি, 360টার মতো বাড়ি করেছেন তিনি বহির্বিশ্বে, বিভিন্ন রাষ্ট্রে তিনি 360টার মতো বাড়ি করেছে। তাহলে 360টার মতো বাড়ি করলে কয়েক হাজার কোটি টাকা কিন্তু তিনি এই একটি আইনের কাছ থেকেই কিন্তু এই আইনটি তিনি পাশ করে তিনি নিয়ে গেছেন। কিন্তু পরবর্তীতে যে বিধিমালাটি, এই বিধিমালাটি তিনি পাশ করেন নাই একটি মাত্র কারণে, কারণ বিধিমালা যদি পাশ হয়ে যায় তাহলে যে সরকারি যে সম্পত্তি, সাধারণ জনগণের সম্পত্তি থেকে সরকারি সম্পত্তি হাজার হাজার একর সম্পত্তি কিন্তু এইভাবে বেদখল হয়ে আছে এবং 12 বছরও না, 40, 50, 60, 70 বছর পর্যন্ত অন্য মানুষের ভোগ দখলে আছেন। সেই সম্পত্তি যদি তিনি বের করে নিয়ে আসে তাহলে কিন্তু সরকার লাভবান হবে, দেশের জনগণ লাভবান হবে। এই বিষয়টি তিনি হতে দেন নাই। না হতে দিয়ে তিনি কি করেছেন, ওই কথাটি কিন্তু ওখানে লিখে দিয়ে গেছেন যে বিধিমালা পাশ না হওয়া পর্যন্ত 145 ধারায় এই কার্যক্রম কিন্তু পরিচালিত হবে। তো এই কার্যক্রম যদি পরিচালিত হয় 45 ধারায়, তাহলে 45 ধারায় কি বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির সম্পত্তি যদি কেউ জবরদখল করে নেয়, 2 মাসের ভিতরে তাকে আইনি ব্যবস্থা নিতে হবে। 2 মাসের ভিতরে যদি ব্যবস্থা না নিতে পারে, তারপরে যায় তিনি 1 বছর, 2 বছর, 3 বছর এরকম করে 12 বছর পর্যন্ত তিনি কিন্তু ব্যবস্থা নিতে পারবে। 12 বছরের অধিক সময় চলে গেলেই তারপরে কিন্তু তিনি সেই সম্পত্তি কিন্তু যিনি প্রকৃত মালিক আছেন তিনি আদালতে মকদ্দমা দিতে পারবেন, জমির মালিকানা পাইতে পারবেন। এই যে একটি সুযোগ তামাদি আইনের 28 ধারা এবং প্রচলিত আইনের সাথে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের যে বিধিমালা, এ দুটি কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনারা একটু চিন্তা করে দেখবেন, একটু বিবেক দিয়ে চিন্তা করবেন যে তামাদি আইনের 28 ধারার সাথে আর ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারার সাথে বিধিমালার কথাটি যে লেখা হয়েছে, এটি কিন্তু 100% কিন্তু এদেশ এই দুটি ধারার সাথে কিন্তু সম্পৃক্ত আছে। এই বিষয়, এই সমস্ত মেকানিজম করেই কিন্তু তিনি দুর্নীতি করার সুযোগটি পেয়েছেন এবং এই বাংলাদেশের সাধারণ জনগণের মানে ঘাড়ে ভর করে তিনি কিন্তু এই দেশ থেকে প্রচুর অর্থ পাচার করে বিদেশে চলে গেছেন।
আমি জানি না অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেবে কিনা এবং এই দুর্নীতিবাজকে বাংলাদেশে ফেরত এনে এবং ওই অর্থ সম্পূর্ণ ফেরত আনা দরকার। তিনি কত মানুষের সম্পত্তি নষ্ট করে গেছে আমার জানা নেই। তাই আমি আমার যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার তাদেরকে সতর্ক করার জন্য, তাদের সচেতন করার জন্য আজকের ভিডিওটি, যে দেখুন তামাদি আইনের ২৮ ধারা না, প্রচলিত আইনের যে ১৪৫ ধারা, সেই ১৪৫ ধারা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর মধ্যে লাগাই দিয়ে গেছে যে ৮ ধারায় যত সময় বিধিমালা পাশ না হবে তত সময় ৪৫ ধারায় বিচার হবে। তাহলে এই আইনের আমাদের কি দরকার ছিল? তো সেটি যাক, এখন তামাদি আইনের ২৮ ধারাকে একটু কুক্ষিগত করা রাখা হয়েছে, সেটিও আমি বলবো না যে সেটিকে কুক্ষিগত করে, সেটি কিন্তু ওপেন রয়েছে, সেটি কিন্তু ওপেন রয়েছে। কারণ তামাদি আইনের ২৮ ধারার পাশাপাশি যে কথাটি বলা হয়েছে দলিল দলিলাদি থাকতে হবে। তো দলিল দলিলাদি থাকতে হলে সিএস খতিয়ান থেকে হালনাগাদ খতিয়ান পর্যন্ত 100% থাকতে হবে। কিন্তু এখানে আরও একটি উপধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি জবরদখল থাকে, কোনো ব্যক্তি যদি অন্যের সম্পত্তি দখলে থাকে, তার যদি হালনাগাদ একটি খতিয়ানও থাকে, যেই কোনো ডকুমেন্ট যদি থাকে, অথবা আদালত কর্তৃক কোনো জাজমেন্টের কপি যদি তাকে থাকে, তাকে কিন্তু আদালতের অনুমতি ছাড়া সেখান থেকে কিন্তু উচ্ছেদ করা যাবে না। তাহলে ফৌজদারি আদালতে মকদ্দমা দিয়ে একদিনের ভিতরে সম্পত্তি উদ্ধার করা যাবে, ৩০ দিনের ভিতরে, ৩ মাসের ভিতরে, ১ বছরের ভিতরে, 90 আপনার ১৮০ দিনের ভিতরে। এই যে আইনগুলি পাশ করা হয়েছে, এই আইনগুলি তো আগেই তো ছিল। 144, 145, ১০৭ ধারা। ১০৭ ধারায় কি বলা হয়েছে? আপনাকে যদি কেউ হুমকি দেয় সেটাকে মুসলেকা মামলা বলা হয়। আপনাকে কেউ হুমকি দিলে আপনি ফৌজদারি আদালতে মকদ্দমা করলে তৎক্ষণাৎ বিদ্যুতের মতন সেটি কাজ হচ্ছে, ১-২ মাসের মধ্যে আপনার সেই বিবাদীকে ডেকে তারপরে তার কাছ থেকে মুসলেকা নেওয়া হচ্ছে যে আপনি তাকে আর হুমকি দিবেন না, তার জমি খাত দখল করার জন্য আর পায়তারা করবেন না। আবার ১৪৫ ধারায় যদি কেউ ভোগ দখলে যদি তার বিনষ্ট করতেছে, ১৪৫ ধারা কি বলতেছে যে কেউ যদি জবরদখল করে ২ মাসের ভিতরে আপনি মামলা করে আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেন। তাহলে এই আইনের সাথে এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই আইনের যে ৮ ধারাটি দেওয়া হয়েছে, সেই আইনের বিধিমালা যদি পাশ না হয় তাহলে দেশের সাধারণ জনগণ কিভাবে এই সুযোগ পাবে? বর্তমানে আদালতে কোনো মামলা চলমান যেগুলি রয়েছে সেগুলিতে একদম ঠান্ডা অবস্থায় আছে, কোনো গতি নেই, ধীর গতিতে চলতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মহোদয় যিনি আছেন, তিনি আমি এ পর্যন্ত দেখেছি তার নোটিশ বোর্ডে শুধু নোটিশ আর নোটিশ, নোটিশ আর নোটিশ তিনি দিচ্ছেন, কিন্তু এ পর্যন্ত আমরা কোনো আদেশ পাই নাই যে বিডিএস জরিপ সরাসরি চালু করা হয়েছে, অথবা এই বিধিমালা যেটি গত সরকারের আমলে ভূমি মন্ত্রণালয় কর্তৃক খসড়া চূড়ান্ত করে মন্ত্রী পরিষদে সাবমিট করা হয়েছে, এমন কোনো পন্থা কি নেই যে এই বিধিমালাটা কিন্তু খুব দ্রুত ছেড়ে দেওয়া হয়, কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে না। কিন্তু আমাদের ভিউয়ার্স, আমার যে সাবস্ক্রাইবার্স, তারা সবসময় বলতেছে যে এই বিধিমালা কবে পাশ হবে, ২৮ ধারা তামাদি আইনটা বাতিল হবে কিনা। এই জন্য আপনাদের জ্ঞাতার্থে এই ভিডিওটি করা যে তামাদি আইনের ২৮ ধারা কখনোই বাদ হবে না, সেটা বলবৎ রয়েছে। এই আইনটি কিন্তু বাতিল হবার যোগ্য আমি মনে করি না, কারণ বাতিল তো হয় নাই, প্রচলিত আইনের সাথে সেটি রয়েছে। আবার বিধিমালাটি কিন্তু সরাসরি পাশ করার কথা। তবে এই সরকারের যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার সহযোগিতায় যদি ভূমি উপদেষ্টা এটিকে পাশ করতে পারেন তাহলে জনগণের জন্য কিন্তু খুব উপকার হয়। আজকের থাম্বনেলে যে কথাটা দিয়েছি আপনাদের ইমপ্রেসের জন্য, আপনাদের এই ভিডিওটি দেখার জন্য, যে আপনারা সব সময় আমার কমেন্টসে হোক, আমাকে ফোন করে হোক, সবাই জানতে চান যে বিধিমালাটি পাশ হবে কিনা। বিধিমালা এখন চূড়ান্ত অবস্থায় রয়েছে। এখন মন্ত্রিপরিষদ কবে সরকার গঠন হবে, কবে মন্ত্রীরা আসবে, কিন্তু এর বিকল্পভাবে তারা কিন্তু এই আইনটি ছেড়ে দিতে পারে বা বিধিমালাটি কিন্তু পাশ করে দিতে পারে, কিন্তু সেটি কিন্তু হচ্ছে না। আবার তামাদি আইনের যে ২৮ ধারা আপনারা বাতিল চাচ্ছেন, যেটা বাতিল হয়ে যাওয়ার দরকার, কিন্তু আসলে তো তামাদি আইন না, শুধু প্রচলিত আইনের কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছুই রহিত করা হয় নাই, সব কিছুই কিন্তু ওপেন রয়েছে, এখানে কোনোটা বাতিল করা হয় নাই। প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্ন থেকে আমরা আপাতত বিরত থাকব। আমরা চেষ্টা করব যে আমাদের যে সম্পত্তি, আমাদের এই সম্পত্তির যেই কাগজপত্র, দলিল, দলিলাদি, যেটি চিরাচরিত নিয়ম অনুযায়ী আইনের মধ্যে থেকে যেই ডকুমেন্টসগুলি একান্ত থাকা প্রয়োজন, সিএস খতিয়ান থেকে হালনাগাদ পর্যন্ত যে খতিয়ানগুলি আছে, এর মধ্যে যদি 10টা দলিল হয়ে যায় আপনার সমস্যা নেই। প্রত্যেকটি খতিয়ান এবং প্রত্যেকটি দলিলের সাথে মালিকানার যে চেইন, যেই চেইনের উপরে ভর করে আপনি বর্তমানে মালিকানা নিয়ে বসে আছেন, এই চেইনটি মেনটেন করে আপনার কাগজপত্র যদি ঠিক থাকে, আপনি সেইভাবে আপনি কাগজপত্র রেডি রাখবেন। আর তামাদি আইনের ২৮ ধারা এবং আপনার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এর যে ৮ ধারা, এর ভিতরে যে একটি সম্পর্ক, সেটির জন্য বলবো যে আপনারা যে জমিগুলি আপনারা হারিয়ে ফেলছেন, অন্যেরা যখন দখল করে রেখেছে, জবরদখল করে রেখেছে, সেই সম্পত্তিতে কিন্তু সুযোগ রয়েছে। কেন সুযোগ রয়েছে? যে তামাদি আইনের ২৮ ধারা মোতাবেক যদিও একজন জবরদখলকারী তিনি ১২ বছরের অধিক সময় দখলে রয়েছে, সমস্যা নাই, আপনি কিন্তু একটা সুযোগ পাচ্ছেন যে বিজ্ঞ দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭ যেটা সুনির্দিষ্ট প্রতিকার আইনে 1877-এর, সেটাতে কিন্তু আপনি দেওয়ানি আদালতে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনে মামলা করতে পারতেছেন। আপনি মামলা করলে আপনার সেই বিবাদী যিনি দখলে আছেন তাকে কিন্তু কল করবে, তা তার তো কোনো কাগজপত্র নাই, তা কাগজপত্র না থাকলে অটোমেটিক্যালি সেই জমি ছেড়ে দিতে হবে। এই সুযোগটি কিন্তু আছে। এই সুযোগটিতে আপনারা যদি সদ্ব্যবহার করতে পারেন তাহলে তামাদি আইনও আপনাকে ক্ষতিগ্রস্ত করতেছে না, আর ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় যে বিধিমালাটি পাশ করার কথা সেটি পাশ না হলেও আপনাকে কোনো ক্ষতি করতে পারতেছে না। আপনাকে অবশ্যই অবশ্যই সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এ আপনাকে যেতে হবে। আপনি একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা দিবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে যে তামাদি আইনের 28 ধারা এবং আপনার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর বিধিমালা, এই দুটি বিষয় নিয়ে আপনারা আমার কাছে আর অন্য প্রশ্ন করবেন না। এই দুটি যদি কখনো তামাদি আইনের 28 ধারা বাতিল হয়ে যায় সেটিও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আবার যদি বিধিমালা পাশ হয় সেটিও কিন্তু আমি আপনাদেরকে জানাবো। ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আমি প্রতিদিন ভিজিট করি এবং আমিও কম বেশি একটু খবর নিয়ে থাকি। যারা আইন নিয়ে কাজ করে অ্যাডভোকেট সাহেবরা আছেন, তারা কিন্তু শুধু আইনের ধারা নিয়ে এবং একজন মোয়াক্কেলের বা একজন বাদীর যে কাগজপত্র সেটি নিয়ে আদালতে মামলা সাবমিট করেন এবং সেখানে যুক্তি তর্ক দেখিয়ে মামলায় কিভাবে তার বাদীকে সেখান থেকে জিতিয়ে আনবেন সেই চেষ্টাটাই কিন্তু সবসময় একজন অ্যাডভোকেট করেন। কিন্তু একজন অ্যাডভোকেট কিন্তু কখনোই রায় ঘোষণা করতে পারে না, একজন অ্যাডভোকেট কিন্তু কখনোই আপনার সেই বিধিমালা পাশ করতে পারে না এবং একটা ধারা উপধারা এটি বাতিল করতে পারে না। এটি বাতিল করতে গেলে রাষ্ট্রীয় পর্যায়ে একজন যে সরকার থাকে তার সরকারের অধীনে সেই জাতীয় সংসদ থেকে সেটিকে পাশ হয়ে আসতে হয় এবং সংসদীয় যে বোর্ড থাকে সেই বোর্ডের চেয়ারম্যানের মাধ্যমে সেটি কিন্তু পাশ হয়ে আসতে হয়। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।